রাজু, কি হয়েছে একটু কত, কি হয়েছে কদি, কি দেখছো তুমি? দেখছো?
আসা মানে রুগী তো নিয়ে আসছে, নিয়ে আসার পর আমরা ওর মার কাছে জিজ্ঞেস করতেছি কি হয়েছে কি হয়েছে, তা এমার্জেন্সি একটা জিনিস।
হ্যাঁ হ্যাঁ
আমি তো তাহলে ভিতরে ঢুকান, আমরা দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ
তারপর ঢুকানোর পর ওনার কাছে জিজ্ঞেস করলো, ওনার মামা আছে, মামার কাছে জিজ্ঞেস করার পর বলতে আছে যে নুনু কেটে ফেলাইছে এরকম।
হ্যাঁ
আমরা ইংলিশে তো পেনিস বলি।
হ্যাঁ।
তারপর বলছি যে তা দেখি লুঙ্গি উঠেই দেখি যে অন্ডকোষও নাই, পেনিসও নাই, দুইটার একটাও নাই। তা আমাদের এখানে তো কিছু করার নাই, কারণ আমাদের সার্জারি ডাক্তার নাই, কিছু নাই। আমরা ফার্স্ট ট্রিটমেন্ট দিয়ে ব্যান্ডেজ করে তারপর বরিশাল রেফার করে দিই।
তা এটা কি তোমরা জিজ্ঞেস করো না কেন কাটছে বা অন্য কেউ কাটছে কিনা, না নিজেরটা নিজে?
হ্যাঁ, সে না জিজ্ঞেস করছিলাম, সে কোনো কথাই বলে না আমাদের সাথে।
আমরা শুনেছি নিজেরটা নিজে নাকি কাটছে।
হ্যাঁ, কিন্তু সে এখন তার কোনো কথা বলে না।
ওকে, আমরা শুনে আসছি যে নিজেরটা নিজেই কেটেছে এবং সে মেয়ে হওয়ার জন্য মূলত এটা করেছে, এবং যেটা আমরা শুনেছি যে মেয়ে হওয়ার জন্য তার যে সিমটম, সে একজন মেয়ে হতে চাচ্ছে এবং বরিশাল নিয়ে যাওয়া হচ্ছে। সোহাগ, এই সোহাগ ফুটেজ নিস না, ওই হাওলাদার, এ সোহাগ হাওলাদার কই? আচ্ছা, তার নাক ফোরানো, হাতে মেহেদি পড়া, বাড়ি হচ্ছে যে ব্রাক রয়েছে খাজুরতলা যে সরকারি যে ব্রাক রয়েছে 500, সেই ব্রাকের এখানে তার বাসা। তাকে বরিশাল নিয়ে যাওয়া হচ্ছে এবং নিজেরটা নিজেই কেটেছে, যেটা আমরা শুনেছি, এবং সে মেয়ে হওয়ার জন্য এটা করেছেন নাকি। তার হাতে মেহেদি লাগানো আছে, দেখেন, হাতে আংটি রয়েছে, নাক ফোরানো।
সব পিছিয়ে বাবা, ওই কাগুন না হইছে নিচে নামো। হ্যাঁ।
বরিশাল নিয়ে যাওয়া হচ্ছে। আগ থেকে তিনি মানে হিজড়াদের সাথে চলাফেরা করতো, তো কথাবার্তা বা কণ্ঠ কিন্তু চেঞ্জ, মেয়েদের মতো। নাক ফোরানো।
দেখি সোহাগ।
মুখে একটু কাপড়টা দিয়ে, কাপড়।
এই নাম কি খুশি?
মহিলার নাম খুশি।
মহিলার নাম, মেয়ে, ওই ছেলেটার নাম কি?
সুমন।
সুমন। বাড়ি কোথায় ওর?
খেজুরতলা।
ডৌতল, ফুলতলা।
খেজুরতলা হয়।
কি করে ও?
তাহলে ওই তিন অফিসে আমার এই করে, ওই তিন গিরি তিন হিসাবে লোক থাকে।
ওইখান থাকে। তা ও এটা করলো কেন? ও নিজে করছে না অন্য কেউ করাইছে?
তা তো করছি না, নিজে নিজে কথা বলে।
নিজে তা নিজে কেন? ও কি মেয়ে আসতে চায়? নাক ফোরানো কেন?
আমি করছি না, আমি যা বিষয় জানি না, আমি ফোন তো মাত্র আমি চললেছি।
হ্যাঁ তাই তো নাক ফোরানো, হাতে মেহেদি দেওয়া, মানে মেয়ে মেয়েলি ভাব একটু।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ও মেয়েলি মেয়েলি একটু ভাব আছে তার মধ্যে দেখা যাচ্ছে, যে এবং আংটি হাতে দেওয়া, হাতে আংটি রয়েছে।